Hello everyone, good morning. আজকে হলো নাইন্থ জুলাই। তো এখন বাজে কটা? সাড়ে দশটা মতন বাজে। তো বাইরে কালকে রাত থেকে যে পরিমাণে বৃষ্টি হচ্ছে চিন্তার বাইরে, ভীষণ বৃষ্টি হচ্ছে। আর সকাল থেকে হয়তো একটু কমেছিল, কিন্তু এখন আরও জোরে বৃষ্টি হচ্ছে। এই বাইরের ওয়েদারের অবস্থা খুব খারাপ। খবরে নাকি বলছিল টানা তিন দিন এখন এরকমই চলবে। যাই হোক, আমার ঘরের অবস্থাও খুব খারাপ, বিছনা এখনও পর্যন্ত তুলিনি, আর এইদিকে জামা কাপড় পুরো ভর্তি। এখন চা খাবো আর তারপরে ঘরের কাজকর্ম করবো, আর ভিডিও এডিটিং করা এখনও বাকি আছে। তো তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে কিন্তু একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর এই দেখো, আমি অ্যাকোয়ারিয়ামে আমার নতুন মাছ এনেছি, তোমরা হয়তো কিছুটা হলেও বুঝতে পারছো নতুন মাছ এনেছি। সো চলো তাহলে আমি এখন চাটা খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে পুরোটা শেয়ার করছি। আমি প্রায় অনেক দিন ধরেই জাগরি খাই, চিনি খাই না, তো প্রায় এক বছরের বেশি হয়ে গেল। তো ওই একটুখানি সামান্য এই ছোট, এর ভেতরে যে চামচটা আছে, এই যে চামচটা, এই ছোটো চামচের হাফ চাপ মতন নিই, চামচ মতন নিই। এবার যখন নিয়েছিলাম যে ভিডিও ক্লিপ ক্লিপটা নেওয়া হয়নি, তখন ভিডিওটা বন্ধ ছিল, বুঝতে পারিনি। তো একটু গুলে নিলাম আর তার সাথে খাওয়া। আর আগে আমি এই কোম্পানির জাগরিটা ইউজ করতাম, এটা আমি অ্যামাজন থেকে অর্ডার করতাম। এটাতে এক কেজি থাকে, এটা খেতেও বেশ ভালো। আর এইটা আনি আমি মোড় বাজার থেকে, আমাদের এখানে মোড় মার্কেট হয়েছে, এখান থেকে আনি এই কোম্পানিটা। এই জাগরিটাও খুব ভালো। আর একটা জাগরি খাই, সেটা তোমাদের সাথে আবার পরে শেয়ার দেখাচ্ছি কোন কোম্পানিটার পরে ভালো আছে, আমি তোমাদের সাথে সেটা দেখাচ্ছি।
চাটা খেয়ে ঘর দোর পরিষ্কার টরিষ্কার করে গেলাম, নিচে দেখতে গেলাম যে মা নিচে কি করছে। তো মায়ের আজকে ফেভারিট মাছ এসেছে, ইলিশ মাছ। আজকে বাবা গিয়েছিল বাজারে, কারণ বাবার শরীরটা এখন অনেকটাই ভালো। তো এখানে মা করছিল পটল দিয়ে আলু দিয়ে চিংড়ি দিয়ে, পটল আলু চিংড়ি দিয়ে একটা তরকারি। তারপরে আমি একটুখানি রান্না করে নিলাম, হাতটা ধুয়ে নিলাম। ধুয়ে টুয়ে দেখি এখানে মা মাছটাকে একটু ধুয়ে টুয়ে কী করবে জানি না, হয়তো আমি তো মাকে বলেই দিলাম যে আমি মাছ ভাজা খাবো। আর দেখো বাইরের কী পরিস্থিতি, কন্টিনিউ একভাবে বৃষ্টি পড়েই যাচ্ছে। আর নিচে তো আমাদের কারখানা ঘর, নিচে কারখানার ঘরে কাজ হচ্ছিল।
কালকে যেহেতু মঙ্গলবার ছিল, আজ বুধবার, তো কালকে মা আলুর দম বানিয়েছিল আর আমি রাতে লুচি বানিয়েছিলাম, তো সেটাই ছিল বাসি লুচি আর কি। সেটা একটু টিফিনে খাচ্ছি। আর লুচি থাকবে আমি খাবো না, এ তো হয় না না। আলুর দমটা মা বেশ দারুণ ঝাল ঝাল বানিয়েছিল।
এই স্নান করলাম, স্নান করে আসলাম, এসে এখন শ্যাম্পু করেছি। আজকে কালকে যেহেতু গুরু পূর্ণিমা, শ্যাম্পু করতে পারবো না, তাই জন্য আজকে স্নান করলাম। আর এখন সিরাম ইউজ করবো, পুজো দিলাম, তবে স্নান করলাম। ও তার আগে রান্নাঘরে গিয়েছিলাম, দেখলাম, তারপরে মায়ের রান্নাবাড়ি হয়ে গেল। রান্নাঘর দোর পরিষ্কার করে আমি আমার নিজের ডালিয়াটা বানালাম, রান্নাঘর দোর পরিষ্কার করলাম, করে এই স্নান টান করে পুজো দিয়ে ওপরে আসলাম। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, আমি একটা খুব সুন্দর একটা নাইটি কিনেছি। নাইটির কালারটা আমার এত ভালো লেগেছে। তো বৃষ্টি কিন্তু এখনও টিপটাপ পড়েই যাচ্ছে, আকাশটা একটু এখন পরিষ্কার পরিষ্কার লাগছে, কিন্তু বৃষ্টি এখনও কন্টিনিউ হয়ে যাচ্ছে। তোমাদেরকে একটা নাইটি দেখাই, নাইটির কালারটা এত সুন্দর না, এক সেকেন্ড দাঁড়াও। এই দেখো সুন্দর না নাইটির কালারটা, বেশ সুন্দর না? আমাকে বললে কেমন লাগবে?
আজকে মা দেখো দুপুরে কত কিছু রান্না করেছে, আলু পটল চিংড়ি দিয়ে করেছে। আর আমার তো আগের দিনের লুচি ছিল, তো লুচিগুলো খেতে খুব ইচ্ছা করছিলো আলু পটল দিয়ে। আর ওইদিকে আমি ডালিয়া করেছিলাম, আমড়ার টক, এইদিকে পুঁই শাক, আর এদিকে ইলিশ মাছ ভাজা, ঢ্যাঁড়স সিদ্ধ।
এখন আমি বসেছি আমার হাতে নেলস করতে। নেলস করব মানে জাস্ট এমনি নেল পলিশ করবো, কোনো ফেক নেলস লাগাবো না। তো অনেক দিন ধরেই ভাবছিলাম একটু নেল পলিশ করি, কারণ হাতটা ফাঁকা ফাঁকা লাগছে, তো ভাবছি একটু নেল পলিশ করি। তো আজকে তো বৃষ্টির জন্য যেহেতু পার্লারে যাওয়া হলো না, তো ভাবছি বাড়িতে বসে বসে তার সাথে একটা ভিডিও করাও, ভিডিও শ্যুট করাও হয়ে যাবে নেলসে। তো এই এখন আমি একটুখানি নেলসটা করি, আর তোমাদের সাথে কিন্তু পুরোটাই শেয়ার করব।
দেখো আমার হাতে নেলস করা কমপ্লিট, নেল পলিশ করা আমার কমপ্লিট। কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবে, হ্যাঁ। আর এর একটা ভিডিও আমি আলাদা করে বানিয়েছি, সেটা অবশ্যই আমি আমার চ্যানেলে আপলোড করব। আর তোমাদের সাথে একটা কথা শেয়ার করার আছে। আর হ্যাঁ, পেছনে ব্যাকগ্রাউন্ডটাকে প্লিজ একটুখানি ইগনোর করো, কারণ জামা কাপড় সব মেলা, বাইরে বৃষ্টি পড়লে তো আর কিছু করার নেই। তোমাদের সাথে একটা কথা শেয়ার করার আছে, সেটা হলো আজ হলো নাইন্থ জুলাই আর কাল হলো টেন্থ জুলাই। তো কাল আমার বার্থডে। তো কী আর বলবো, এই বয়সে আর বার্থডে আর কী আর আছে। তো ব্যাস এই এই হাতে আজকে যেহেতু নেল পলিশ পরেছি, আজকে আর বেশি কিছু করবো না, শুধু রুটিটা হালকা হালকা করে বাবার জন্য কটা রুটি বানিয়ে ব্যাস হয়ে যাবে। তারপরে আমার রাতের কাজ কমপ্লিট হয়ে যাবে। তো আজকে আর সেরকমভাবে তো তোমাদের সাথে আর কোনো কিছু শেয়ার করা নেই। সারাদিন আজকে বাড়িতেই থাকলাম, ভেবেছিলাম পার্লারে যাব, কিন্তু এত বৃষ্টির মধ্যে আর বেরোলাম না। সো চলো তাহলে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কোনো কিছু ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না।
তোমরা আমার পাশে না থাকলে তো আমি তো এগোতে পারবো না। সো চলো, দেখা হচ্ছে কোনো একটা নেক্সট ব্লগে। ও হ্যাঁ, কালকে আমি সারাদিনে কী কী করছি অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব। Tata, bye, thanks for watching.